হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আজকে হাজির হয়েছে ইউনিক নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটি এমন একটি রেসিপি যেটার একটি খেলে আর খাওয়া লাগবে না, মাত্র এক পিসেই পেট ভরে যাবে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি গরুর গোশের রান্না করা যে গোশটা থাকে সেটা নিয়ে নিয়েছি, 5 পিস আলু নিয়েছি আর কয়েক টুকরো গোশ এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকেও আধা আস্ত একটু রেখে তারপরে ম্যাশ করে নিয়েছি। দুটো জিনিসের মাঝে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে টমেটো সস দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। আলুটা কিন্তু আধ ভাঙা রেখেছি, পুরোপুরি ম্যাশ করিনি। দেখো গোশটা কিন্তু এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ডো তৈরি করতে যাব। এর জন্য আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছিলাম উষ্ণ গরম। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ইস্ট। ইস্টটা কিন্তু অবশ্যই ভালো মানের হতে হবে, না হলে কিন্তু ডোটা ফুলবে না। তারপরে আমি ইস্ট আর দুধটা একসাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। দেন আমি এর সাথে অ্যাড করে দেব লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতো অ্যাড করতে হবে। দেন 2 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, 2 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অ্যাড করতে হবে, না হলে কিন্তু টক টক লাগবে। তারপরে চিনিটা এর সাথে অ্যাড করে দিলাম। দেন আমি এর সাথে অ্যাড করে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে কিন্তু এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। ঘিটা অবশ্যই অ্যাড করবেন। ঘিটা দেওয়ার পর আমি লিকুইডের সাথে ঘিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 কাপ ময়দা। এই পরিমাণটা মাথায় রাখবেন, 1 কাপ লিকুইডের মধ্যে 2 কাপ ময়দা বা আটা, যেটা দিয়ে আপনারা তৈরি করবেন। আমি এখানে ময়দা ইউজ করছি। তারপরে আমি ভালো করে মিক্স করে একটি ডো তৈরি করে নিলাম। এর মধ্যে আমি একটু তেল দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, এতে করে হাতেও লেগে থাকবে না এবং যে পাত্রটাতে মাখাবেন সেখানেও লেগে থাকবে না। দেখুন, তেল দিয়ে মাখানোর পর এর উপরে আমি আবারও তেল দিয়ে উপরটাতে তেল ব্রাশ করে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 30 মিনিট পর দেখা যাচ্ছে ডোটা কতটা ফুলে গিয়েছে বন্ধুরা। এবার এটাকে হাত দিয়ে একটু আমি মথে নিচ্ছি, ভালোভাবে মথে নিতে হবে। দেখুন কতটা জালি জালি হয়েছে, কতটা ফুলে উঠেছে। এরপর আমি হাত দিয়ে মথে নিয়ে এরকম একটু লম্বাটে করে নিচ্ছি, তারপর এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ ময়দার ডোতে 7টা লেচি হয়েছে। তো এরপর এখানে একটি লেচি নিয়ে তেল দিয়ে হালকা, তারপরে হাত দিয়ে এরকম ছড়িয়ে নিতে হবে। অবশ্যই তেল ইউজ করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে, যেহেতু এটা সফট একটি ডো। তারপর আমি উপর দিয়ে টমেটো সস দিয়ে দিলাম। তারপরে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা পরিমাণ মতো দিয়ে দুপাশ থেকে এভাবে লাগিয়ে নেব।
দেখুন বন্ধুরা, তারপরে ছুরি দিয়ে আমি এরকম ডিজাইন করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আমার ভালো লেগেছে সেজন্য আমি করলাম। এরকম সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সহজ এবং ইজি ওয়েতে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে এই যে ছুরি দিয়ে ডিজাইনটা করেছি এটা স্কিপ করে দিতে পারেন। দেখুন আমি এভাবে কথা বলতে বলতে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই ছুরির বিপরীত সাইড দিয়ে কিন্তু আপনারা কাটবেন, না হলে কিন্তু এটা কেটে যাবে, যেহেতু সফট। তো এখানে কিন্তু তেল ইউজ করতে হবে না। এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে তার মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ পানি দিয়ে নিয়েছি। দেখুন কতটুকু পানি দিয়েছি। তারপরে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো না, এখানে আমি 4টা দিয়েছি। আপনাদের প্যানে যত কয়টা ধরবে সেই কয়টাই দিয়ে দেবেন। তারপরে এখানে আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এখানে হাফ কাপের অর্ধেক পানি নিয়েছি আর 1 টেবিল চামচ ঘি নিয়েছি। 2 মিনিট পরে এটাকে আমি উল্টে দেব। দেখুন হালকা হালকা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। সবগুলো এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি আবারও ঢেকে রেখে দেব। দেখুন এটা কতটা ফুলে উঠেছে। দ্বিতীয়বারে যখন ঢাকনা জাগাবো এটা কিন্তু আরও ফুলে উঠবে। দেখুন এবার আমি 2 মিনিট পর আবারও এটাকে উল্টে দিচ্ছি। এরকম 2 থেকে 3 বার কন্টিনিউ করলেই কিন্তু এটা হয়ে যাবে। বন্ধুরা, যারা যারা এখনও ভিডিওতে লাইক দাওনি তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করে দাও আর কমেন্ট করে জানাবে অবশ্যই তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। আর বাসায় ট্রাই করার পর আমাকে জানাবে কেমন হয়েছিল। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। তো দেখো 2 মিনিট পর আমি আবার উল্টে দিয়েছি, এটা এরকম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেন আমি এই যে তেলটা বাকি আছে প্যানে, এর মধ্যেই আবার আমি ওইটুকু পরিমাণ পানি অ্যাড করে বাকি যে নানগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু তার মধ্যে সামান্য পানি অ্যাড করে আবার দিয়ে দিয়েছি, কোনো প্রকার ঘি অ্যাড করিনি। সেম প্রসেসে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন, ঠিক যতটুকু পরিমাণ দিয়েছি আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো আঁচে থাকতে হবে, হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে উপর দিয়ে কালার আসবে, ভিতরে কুক হবে না। তো দেখো সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটি রেসিপি। বাচ্চাদের টিফিনে যদি এর এক পিস দেয়া হয় ওরা কিন্তু খেয়ে বক্স খালি করে নিয়ে চলে আসবে। ঘরে যদি মাংস রান্না করা থাকে তাহলে কিন্তু আপনারা সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। একটি খেলে আর একটিও খাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।